আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে অনেক বেলা করে, কারণ এখন ঘড়িতে 2টা বেজে গেছে অলরেডি। ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা সেরে এতক্ষণ অনেক ব্যস্ত ছিলাম। বুয়া আসলো, বুয়া এসে বুয়ার কাজ টাজ করে দিয়ে গেল। মানজার পড়ছে, মানজারের আজকে কোচিংয়ে পরীক্ষা আছে, এটা ড্রপ মানহা। আর আমি এতক্ষণ মাছ কাটাকাটি করছিলাম। আজকে একদম তাজা তাজা মাছ আনা হয়েছে, আর তাজা তাজা ফ্রেশ মাছ আজকেই রান্না করব। সেজন্য মাছ কেটে কেটে ধুয়ে টুয়ে একবারে পরিষ্কার করে রান্নার সব কিছু গুছগাছ করে নিয়েছি অলরেডি। আমার ডাল আর আলু ভর্তা বানানোর জন্য আলু সিদ্ধ এগুলো হয়ে গেছে, আর সব কুটে মুটে রাখা শেষ। সেই সাথে মাছ কাটতে গিয়ে আমার বেশি সময় পার হয়ে গেছে আজকে। আর সেই সাথে মাছ বললেও একটা কথা, মানে ভেজা, কি বলবো, ভেজাল মার্কা মাছ যেগুলো আছে সেটাই কাটছি। কই মাছ, কই মাছ আমি এমনিতেও কাটতে পারি না ভালো, আর সেই সাথে আমার হাতের অবস্থাও ভালো হয় নাই এখনো সেরকম। তারপরও আর এই লাইফে ফার্স্ট টাইম আমি একবারে তাজা তাজা মানে মাছ কাটছি, কারণ সকালেই আনা হয়েছে, একবারে টাটকা তাজা তাজা একদম লাফালাফি করতেছে এরকম মাছ দেখে মানজারের পাপা কিনে নিয়ে আসছে যে একদম তাজা তাজা মাছ আনা হয়েছে যখন, আমি ভাবলাম তো এই মাছ কেটে এই মাছই আজকে রান্না করা যাক। আর তাজা মাছ রান্না করার একটা কারণও আছে, কারণ আব্বু আম্মু আজকে আব্বু আম্মু মিথিল রিয়া ওরা আজকে আমাদের বাসায় খাওয়া দাওয়া করবে, তাই ভাবলাম একটু টাটকা টাটকা রান্না করে খাওয়ানো যাক। তো আসুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার আজকে টুকটাক ব্লগ। এই তো এখানে আমার অলরেডি ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল রান্না করছি। আর এখানে ডাল বাঘার দেওয়ার জন্য পেঁয়াজ লাল করে নিছি, এটা হলো ডাল বাঘার দেব এর জন্য। আর এখানে আলু সিদ্ধ করে নিছি, আলুগুলো ছিলতে হবে, এটা আলু ভর্তা হবে। এখানে এই যে মাছ, এই যে কই মাছ একদম কেটে কুটে ধুয়ে টুয়ে ফ্রেশ করে নিছি। এই কই মাছ ভাজবো, তারপরে যে পেঁয়াজ দিয়ে আর কি বলি মাথা নষ্ট হয়ে গেছে, এই কই মাছকে ভুনা করব। এখানে পেঁয়াজ আর টমেটো সব কেটে কুটে গুছগাছ করে নিছি। এই যে এখানে হলুদ মরিচ লবণ সব দিয়ে দিছি। এখন মাছের মধ্যে ভালো করে মেখে নিই। আরে বাবারে, মাছের মধ্যে হলুদ মরিচ মাখতেছি নাকি আমার গায়ের মধ্যে মাখতেছি বুঝতেই পারতেছি না। আমার হাত দুইটা এত বেশি জ্বালা পোড়া করতেছে। মাছ, এই কই মাছ, বিশেষ করে কই মাছ, ইস ওরে বাবারে, কই মাছ কাটতে গেলে আমার হাতের অবস্থা একবারে শেষ হয়ে যায়।
এই কই মাছ, এক সময় এই কই মাছ এত বেশি পছন্দর ছিল, বিয়ের আগে কই মাছ অনেক বেশি আমার ফেভারিট ছিল, কিন্তু এখন আমি কই মাছ খেতে পছন্দই করি না, শুধুমাত্র এই কাটাকাটি করার ভয়ে। এত বেশি কষ্ট লাগে আমার কই মাছ কাটতে, আমার হাতের অবস্থা এমন খারাপ হয়ে যায় কই মাছ কাটতে গেলে, একেবারে আমার জানটা বেরোয় যায়। ওরে বাবা রে, আল্লাহ গো, হাত আমার জ্বলতে জ্বলতে শেষ। উফ, মনে হয় কাটা ঘায়ে নুনের ছিটা আছে না, কাটা ঘায়ের কোন নুনের ছিটা লেগেছে আমার। আর এখানে তো খালি নুন না, নুন মরিচ সব একসাথে কাটা ঘায়ে ছিটা লাগছে। উফ, শেষ আমার হাত শেষ জ্বলতে জ্বলতে। উফ, মাছ, এখন মাছ দিয়ে দেব চুলায়। হাত দিয়ে আর ধরা যাবে না, হাত দিয়ে আর ধরবো না, মাথাগুলার মধ্যে ভালো করে আর দিতেও পারলাম না। এই তো মাছ ভাজা শেষ। এখন এখানে মাছ ভুনার জন্য পেঁয়াজ বসিয়ে দিলাম, পেঁয়াজটা লাল হোক। আর এখানে দেখেন মাছের কি অবস্থা, মাছ ভাজতে গিয়ে মাছ এক একটা বেঁকা চেকা হয়ে গেছে, মানে তেলের মধ্যে দিলেই একবারে আঁকড়ায় আঁকড়ায় যাচ্ছে। দুইটা মাছ অলরেডি একটু কিরকম জানি হয়ে গেছে। অনেক কষ্ট করে একটা একটা করে মাছ দিয়ে দিয়ে তারপর ভাজতে হয়েছে। মাছ বাঁকা হয়ে পুরো অবস্থা খারাপ। এই যে এগুলা যেগুলা ভালো আছে এগুলো হলো সব একটা একটা করে দিয়ে তারপর ধরে ধরে মানে জাতা দিয়ে দিয়ে ভেজেছি। আর এই দুইটা একসাথে দিছিলাম, একদম দেখি আঁকড়ায়া পুরো বাঁকা হয়ে গেছে। এখানে আমার মাছ ভুনা সব কিছু রেডি হয়ে গেছে। মশলা টশলা ভালো করে কষিয়ে টুষিয়ে নিছি। এখন শুধু উপর দিয়ে মাছগুলা ছেড়ে দেব। একে একে করে সব মাছগুলা ছেড়ে দিলেই শেষ আমার তরকারি রান্না। একটু ভালো মতো টকবগায়া ফুটবে, ঝোলটা শুকাবে, তারপরেই নামিয়ে ফেলবো। সব মাছগুলা যে কিভাবে দেব এটাই চিন্তার বিষয়। দিছি অবশ্য। আসলে অল্প স্বল্প যাদের ছোটখাটো সংসার, ছোটখাটো রান্না বাড়া, তারা না একটু বেশি রান্না বাড়া করতে গেলেই না হিমশিম খেয়ে যায়। আমি জানি না সবাই হয় কিনা, আমি আমার কথা বলতেছি। আমার তো ছোট সংসার, অল্প স্বল্প রান্না বাড়া টুনাটুনির মতো, তাই একটু বেশি বাড়ায় চাড়ায় রান্না টান্না করতে গেলে না, মাংস টাংস হইলে তারপরও চলে, সমস্যা নাই, কিন্তু মাছ টাছ একটু বাড়ায় টাড়ায় রান্না করতে গেলেই না আমার ভয় লাগে, মনে হয় কি ভেঙে যাবে ভেঙে যাবে এরকম।
তা আজকের মাছের পরিমাণটা বেশি, আমার ভয় লাগতেছে। হয়ে গেছে, সমস্যা নেই। এখন নামানোর আগে একটু জিরা ফাঁকি উপর দিয়ে দিয়ে লবণটা চেক করে তারপর নামায় ফেলবো। এই তো এখানে আমার রান্না বাড়া সব কিছু শেষ। এখন আমি সবার লাস্টে আলু ভর্তা নিয়ে গোল্লা বানাচ্ছি। কি করব, কাজকর্ম শেষ, কিন্তু এখনো কেউই বাসায় আসে নাই, আম্মুরাও আসে নাই। আম্মুদেরও ফোন দিছি, ওরা বলতেছে ওরা আসতেছে। আর সেই সাথে মানজার আর মানজারের পাপাও এখনো আসে নাই, ওনাদেরও এখনো খবর নাই আসার। তো আসুক, আমি সব কিছু গুছিয়ে একদম ঘর দুয়ার পরিষ্কার করে আমার কাজ শেষ হয়ে গেছে। মানজার, এখন যে আপনাদের সাথে কথা বলতে বলতেই মানজার এসে পড়ছে। সব গুছগাছ করে নিলাম। এখানে আলুগুলো সুন্দর দেখা।
না না, এখনো আসে নাই।
না, এখনো না আসে নাই। আমি ফোন দিয়েছিলাম, বলল যে আসতেছে, একটু সময় দেরি হবে।
দেরি হবে।
তো আমার সব কিছু A to Z শেষ। এখন আসেন একটু আপনাদের সাথে হালকা করে শেয়ার করি। কি তোমার পড়াশোনা কিরকম হলো, কোচিং কিরকম হলো?
অনেক ভালো।
ঘড়িতে অনেক বাজে, ঘড়িতে দেখেন কয়টা বাজে, 4:45 বাজে। মানজার এইমাত্র কোচিং শেষ করে আসলো। আর এই যে আমার ভাত আমি দুইবারে রান্না করছি, কারণ আমি আর বড় পাতিল বের করি নাই, তাই দুইবারে রান্না করছি। এক প্রথম স্টেপটা রান্না করে এখানে বলে বেড়ে নিছি, তারপর দ্বিতীয়টা পাতিলে আছে।
আমি বলবো না।
এটা কি বলো, এটা কি?
এটা হচ্ছে কই মাছ, কই মাছ ভুনা।
মানজার বলবে, মানজার হ্যাঁ আজকে কি কি রান্না করছি মানজার শখ করছে, মানজার বলবে। এটা বললো, এটা কি?
এটা হচ্ছে রাইস, কই মাছ ভুনা।
এটা হ্যাঁ কই মাছ ভুনা করেছি টমেটো আর পেঁয়াজ দিয়ে। আর এটা
এটা হচ্ছে মুরগির মাংস।
মুরগির শক্ত মাংস। আর এটা
এটা হচ্ছে ডাল,
ডাল। আর এটা এটা হ্যাঁ সবকিছু আমি এখানে বের করে নিছি।
আলু ভর্তা, শুটকি ভর্তা।
এখন শুধু আম্মুদের আসার অপেক্ষায়, আসলেই আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসবো। সবকিছু একবারে রেডি টেডি করে গুছগাছ করে রেখে দিলাম। আম্মুরা আসবে, আসলেই খাবার বের করব, খেতে দিয়ে দেবো। মানজার 5টা বেজে গেছে, প্রায় 5টা বাজার কাছাকাছি। মানজারকে বললাম তুমি যখন কোচিং থেকে এসে পড়ছো তুমি খেয়ে ফেলো, কিন্তু না, সেও খাবে না। সেও হ্যাঁ নানা ভাইয়ের আশাই বসে আছে, খালি গায়ে আসবে না।
আমি এখন এটা খাবো।
নানা ভাইয়ের আশায় সেও বসে আছে। এখন আর কি করব, আর সবকিছু গুছগাছ করতে গিয়ে আমার অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। নাজেহাল হওয়ার কারণ আছে, আমি তো আজকে মাছ টাছ কুটাকাটা করছি, তারপর রান্না টান্না করছি, মানে রান্নাঘরেই বেশি সময় থাকা হয়েছে। সেই ফাঁকে মানহা তো ঘরের মধ্যে ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করছে, ঘরের মধ্যে পানি ফেলছে, খেলনা দিয়ে ভরে ফেলছে, তারপর বিছানার চাদর অর্ধেক তুলে ফেলছে খেলতে খেলতে, মানে কোনো কিছুর আর অবস্থা ছিল না। এই ঘর দুয়ার এসে পরিষ্কার করে মুছে টুছে বারান্দা টারান্দা সব পরিষ্কার করে তারপর আমার কাজ শেষ করলাম। এখন ওরা যখন আসতেছে না, তাহলে আমি একটু গোসল করে আসি, আমি একবারে নোংরা হয়ে আসি, আমি একটু পরিষ্কার হয়ে আসি, তাহলে খাওয়া দাওয়া করতে আমারও ভালো লাগবে। আর বাইরের কি অবস্থা আসেন দেখাই। এখন মানে আধা ঘন্টার মধ্যে বাইরের রূপ পুরো চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা দেখেন বাইরের কি অবস্থা, পুরো রাত হয়ে গেছে। একটু টিপ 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 বৃষ্টি পড়তেছে, ঘড়িতে এখনো 5টাও বাজে নাই, অথচ বাইরে পুরো অন্ধকার রাত হয়ে গেছে, একদম কুটকুটা ঘুটঘুটা। এই যে রাস্তার লাইটগুলো ধরিয়ে দিছে, মনে হয় নামবে একদম। দেখছেন আমাদের বাড়ির কি অবস্থা, অন্ধকার কুটকুটা হয়ে আছে। ওমা, এই যে বুয়া কাপড় চোপড় ধুইছে আজকে, এই কাপড় চোপড়ও মেলে দিলাম। বাইরের অবস্থা তো দেখিয়ে নিলেন কি অবস্থা, পুরো রাত হয়ে গেছে। যে কোনো সময় একদম ঝুমঝুম করে বৃষ্টি নামবে, এখন একটু ফোঁটা ফোঁটা পড়তেছে। যাই হোক, এই ফাঁকে আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। চলে আসলাম একবারে গোসল টোসল করে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর গোসল করে আসতে আসতেই বাইরে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু বৃষ্টির পানিতে হাত ভিজিয়ে আসলাম, এত বেশি ভালো লাগলো, বৃষ্টির পানিটা এত ঠান্ডা আর এত মানে এনজয় করলাম বৃষ্টি দেখে, পুরা মনটা ভরে গেল। মনে হলো কি কতদিন পর যেন বৃষ্টি দেখতেছি। আসলে কিন্তু এই বছর অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি দেখতে দেখতে আমরা মোটামুটি সবাই অতিষ্ঠ হয়ে গেছি। যাই হোক, তারপরও আজকে বৃষ্টি দেখে অনেক বেশি ভালো লাগলো। আর বৃষ্টির পানিটা এত বেশি ঠান্ডা মানজার, আমি হাত ভিজিয়ে আসছি বৃষ্টির পানিতে, অনেক বেশি ভালো লাগলো।
আমি ওখানে যাবো।
আর সেই সাথে বাইরে মাগরিবের আজানও দিচ্ছে, সুন্দর একটা আজান দিচ্ছে, সেই সাথে তুমুল বৃষ্টি হচ্ছে, মানে সব কিছু মিলিয়ে। আর আমিও মাত্র গোসল করে বের হয়েছি, এমন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ঠান্ডা।
আর এখন মানজার না, মানহাকে আমি এসেই মানহাকে খেতে বসে পড়লাম, খাওয়াতে বসে পড়লাম। ওকে একটু খাওয়াই দিই, ওরে খাওয়া দাওয়া করাই, দেখি আম্মুরা এতক্ষণে আসে কিনা, বা যে বৃষ্টি শুরু হয়েছে এরা কিভাবে আসবে জানি না। আমার মনে হয় দুপুরের খাবার আর রাতের খাবার একসাথেই আজকে খাবে। আসলে আজকে একটু কাজ আছে আম্মুদের, কাজের কারণে একটু আম্মুরা একটু ব্যস্ত আছে, সেই ব্যস্ততার কারণে এই মানে এই যে মানহার জন্য এখানে ডাল ভাত নিয়ে নিছি, মানহাকে একটু ডাল ভাত খাওয়ানোর চেষ্টা করতেছি। না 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 না, ওনাকে খাওয়াতে গেলে তো অনেক নকটা পকটা, ওই যে দেখেন কি অবস্থা, উল্টিয়ে যায় পাল্টিয়ে যায়, এই মাথার থেকে ওই মাথায় চলে যায়, মানে কি যে অবস্থা। তাড়াতাড়ি আসো, যে আমি কার্টুন বন্ধ করে দেব। মানহা, আমি কার্টুন বন্ধ করে দিচ্ছি, এই যে স্টপ করে দিচ্ছি কার্টুন। তাহলে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আধা ঘন্টা ধরে খাওয়াচ্ছি, বসে বসে আধা ঘন্টা ধরে খাওয়ানোর চেষ্টা করতেছি। একটু খায় চলে যায়, খায় চলে যায়, এই অবস্থা। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি আর দেখাবো, এখান দিয়ে তো বোঝাও যায় না যে এত বৃষ্টি হইতেছে। মনে হয় বৃষ্টির কারণে আম্মুরাও আটকা পড়ে গেছে, আসতে পারতেছে না। প্রচণ্ড ঝড় বৃষ্টি মাথায় নিয়েই এখন সবাই এসেছে, আর সবাই একসাথে এখানে খেতে বসেছি। আর আম্মু আমার জন্য 3 পদের ভর্তা আর সাথে আলুর বৌয়া নিয়ে আসছিল। ওরা এটা সকালে নাস্তা করছে আর আমার জন্য নিয়ে আসছে। তো আমি এত মজার খাবার রেখে আর ভাত খেতে কার মন চায়, ভর্তা বৌয়া এগুলো তো একদম ফেভারিট আমার। তাই সবাই ভাত খেতে বসে পড়েছে আর আমি এখানে বসে পড়েছি 3 পদের মজাদার ভর্তা দিয়ে বৌয়া খাওয়ার জন্য। আর দেখেন যে বাটিতে করে নিয়ে আসছে, আমি কিন্তু সেই বাটিতে করেই বসে পড়েছি। এখানে শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা, আর একটা এটা বেগুন ভর্তা মনে হয় ছিল। যাই হোক, আমি এখানে বৌয়া ভর্তা খুব মজা করে খাচ্ছিলাম। আর সবাই টেবিলে, সোফায়, খাটে সবাই মিলে বসে খাচ্ছিল। আর এই সময় বাইরে যে পরিমাণে ঝুম বৃষ্টি হচ্ছিল, এরকম বৃষ্টির মধ্যে ঘরে বসে বসে বৌয়া ভর্তা, খিচুড়ি এগুলা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। ভর্তা ঝাল হইছে রে।
না, বেটি সকালবেলা আনছে যখন গরম গরম আছিল, ভালোই লাগছে। আমি আবার ফার্স্ট দুই লোকমা খাইছি গরম গরম।
এটা কি ভর্তা?
আমার কাছে বেগুনের ভর্তা মনে হইতাছে।
হাতে মাখছে।
হ্যাঁ।
চলে আসলাম আবার আপনাদের মাঝে অনেকক্ষণ পর। আম্মু, মিথিল, রিয়া, ওরা সবাই আসছিল। সবাই এসে সবাই খাওয়া দাওয়া করলো একসাথে। আমিও ওদের সাথেই খাওয়া দাওয়া করছি। ওই যে দেখলেন বৌয়া ভর্তা, ওই বৌয়া ভর্তা আম্মু আমার জন্য নিয়ে আসছিল। আমি বৌয়া ভর্তাই খাইছি। ভর্তা দিয়ে বৌয়া দিয়ে অনেকদিন পর খেতে ভালোই লাগে। আর বৌয়া ভর্তা এইসব হাবিজাবি পেলে আর কিছু খেতে ইচ্ছে করে না। তাই আমার জন্য বৌয়া ভর্তা আনাটা যেটা আনছিল সেটাই আমি খাইছি। আর ওরা সবাই যা যা রান্না টান্না হয়েছে ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, একসাথে খাওয়া দাওয়া করলাম, তারপর আবার চা বানালাম, একসাথে সবাই চাটা খেয়ে তারপর আম্মুরা চলে গেছে। এখন রাতের 9টা 10 বাজে। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, অনেক লং টাইম বৃষ্টি হয়েছে। একদম বৃষ্টি হয়ে ওয়েদারটা এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে হয়ে গেছে, কি আর বলবো, একবারে মন শান্তি হয়ে গেছে বৃষ্টিতে। আর ফ্যানের বাতাসও মনে হয় কি শীত শীত করতেছে, মনে হচ্ছে শীত এসে পড়ছে, শীত এসে পড়ছে। অবশ্য শীত তো, এই মশা, অবশ্য শীত তো প্রায় আসি আসি বলছে, মানে দরজায় কাড়া নড়ছে, যে কোনো সময় এসে পড়বে হুটহাট করেই। আর এটা শীত নামানোর বৃষ্টি। তো যাই হোক, অনেকক্ষণ ভিডিও করি নাই, অনেকক্ষণ আম্মু ওদের সবার সাথে সময় কাটালাম, ভালোই লাগলো। এখন ওরা সবাই চলে গেছে, মানহা ঘুমাচ্ছে, মানহা ঘুমাচ্ছে, মানজার আম্মু আব্বুর সাথেই গেছে, ওরে আবার মিথিল দিয়ে যাবে ঘন্টাখানিক পরে। যাওয়ার জন্য বায়না করতেছিল, তাই ভাবলাম যে থাক যাক, ঘন্টাখানিক পরে মিথিল আবার দিয়ে যাবে ওরে। আর মানহা ঘুমাচ্ছে, তাই ভাবলাম আমিও একটু রেস্ট নেই। আর আমার চোখে এত পরিমাণে ঘুম আসতেছে, যে কোনো মুহূর্তে আমিও ঘুমিয়ে পড়তে পারি, তাই ভাবলাম ঘুমানোর আগে, শোয়ার আগে ভিডিওটা শেষ করে নেই। আজকে আমার ছোট্ট ভিডিওটা, ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।